প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। শারমিন খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার মা নেই, কোনো ভাই বোন নেই, তিনি পরিবারের সবার একা বড়। তো তার একটি বাবা আছে। তো বাবা অটোরিকশা চালাইতো। অটোরিকশা চালিয়ে দিনমজুরি কাজ করে যা ইনকাম করতো তাতে দিয়েই মা বেটি ভালোই চলে যাচ্ছিল। তো হঠাৎ করে তার বাবা প্যারালাইস হয়ে যায়। তো এখন আর ঘরে ইনকাম করা তেমন লোক নেই। তো তার বাবা সেবা করে শারমিনের দিন যাচ্ছে। এদিকে শারমিনের বিয়েরও বয়স হয়েছে, কিন্তু কেউ তাকে ঘর দেখে, তার পরিবার দেখে বিয়ে করতে চায় না। তো শারমিনের যে ইনকাম ছিল তার বাবা, সেই ইনকামে তার পরিবার তিনি চলতো, তার বাবা চলতো, কিন্তু এখন ইনকাম করার কোনো লোক নেই। তো তাদের অবস্থান খুবই নাজুক, একবেলা যে ঠিকমতো খাবে সেটাও পারছে না। তো এমত অবস্থায় শারমিন ইউটিউবে আসছে, যদি কোনো ভাই বা কোনো ব্যক্তি তাকে সহযোগিতা করে, হয়তো তার বাবা চিকিৎসা করাবে, না হয় তিনি একটু ভাতের ব্যবস্থা করবেন। এবং কেউ যদি তাকে পাশে দাঁড়ায় এই অসহায়ের মধ্যে, তাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক শারমিন তাকে বিয়ে শাদী করবেন। তো দর্শক, আপনাদের শারমিনের সাথে যোগাযোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো শারমিন বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো দর্শক, এই ছিল শারমিনের জীবনের সংক্ষিপ্ত বিবরণ, তো যেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।